আসসালামু আলাইকুম বন্ধুগণ, এগুলো হচ্ছে হাইব্রিড লটকন কলম চারা। চারার উচ্চতা আট সাড়ে আট ফিট। খুবই সুন্দর এবং প্রিমিয়াম গঠনের চারাগুলো, বেস্ট কোয়ালিটির চারা। চারাগুলোতে মনে করেন মুকুল এসেছিল কিন্তু ফল সেট আপ হয়নি। এই যে আপনারা এই যে এই পাশে যে গাছটা দেখতেছেন, এই গাছটাতে মুকুল এসেছিল কিন্তু ফল সেট আপ হয়নি। তো আগামী সিজনে ফল আশাবাদ আমরা যে ফল আসবেই। তো শুধু এই দুইটা নয়, এই যে এখানে আরও চারা আছে, এই সব চারা আমরা আজকে অনলাইনে দিতেছি কুরিয়ারের মাধ্যমে। খুবই সুন্দর গঠনের চারাগুলো, বেস্ট কোয়ালিটির চারা। যারা এই ধরনের চারাগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলেই নিতে পারবেন। আমাদের ঠিকানা রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। এবং আমাদের পিছনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের এই লটকন মাদার, সবগুলোই বড় গাছের প্লট। এটা খুবই সুন্দর গঠনের চারা।